অবশেষে আমাদের অপু বিশ্বাস মাসি সবাইকে সুসংবাদ একটা দিয়ে দিয়েছেন। এখন আপনারা চিন্তা করেন কি সুসংবাদ দিছে অপু বিশ্বাস মাসি, আপনারা দেখেন তো মানে বুঝতে পারেন কিনা। অপু বিশ্বাস মাসি সবাইকে একটা সুসংবাদ দিছে যে অপু বিশ্বাস মাসি নাকি কদু বিশ্বাস। মানে অপু বিশ্বাস মাসি বলতেছে যে আমি হচ্ছি কদু বিশ্বাস, কারণ আমি আবার খাটো কদু না, আমি হচ্ছি লম্বা কদু। তাহলে শেষ পর্যন্ত অপু বিশ্বাস মাসি নিজের মুখে স্বীকার করলেন তিনি হচ্ছেন কদু বিশ্বাস। এখন আমরা যদি বলতাম তাহলে অপু বিশ্বাস মাসির কিছু ভক্ত বলতেছে আমরা নাকি সবসময় অপু বিশ্বাস মাসিকে ছোট করে কথা বলি, অপু বিশ্বাস মাসির নাম হচ্ছে অপু বিশ্বাস, আমরা কেন বলি কদু বিশ্বাস। এখন অপু বিশ্বাস মাসি তো নিজের মুখে স্বীকার করলেন তিনি হচ্ছেন কদু বিশ্বাস, তার মানে তিনি হচ্ছেন কদু। এখন আমার কথা হচ্ছে, কিছুদিন আগে অপু বিশ্বাস মাসি যখন ফিতা কাটে তখন আমরা অনেকেই বলছিলাম যে অপু বিশ্বাস মাসি হচ্ছে ফিতা কাটার নায়িকা। তখন অপু বিশ্বাস একবার বলছিলেন যে আমার দর্শকরা যদি আমাকে ফিতা কাটার নায়িকা বলে খুশি থাকতে চায় তাহলে থাকুক, সমস্যা নাই। কিন্তু তার কিছুদিন পরে অপু বিশ্বাস মাসি তার অন্য রূপটা দেখাই দিছে। অপু বিশ্বাস মাসি একবার বলছিলেন যে আমি হচ্ছে পিতা কাটার নায়িকা, আমাকে আমার যে হেটার্স যারা আছে তারা বলতেছে আমি পিতা কাটার নায়িকা, তো আমার হেটার্সরা বলে বলুক সমস্যা নাই, আমার কোনো আপত্তি নেই। কিন্তু অপু বিশ্বাস মাসি তার কিছুদিন পরে অপু শবনম স্পিন বুবলির পক্ষে যারা কথা বলে তাদের জন্য সাধারণ একটা জিডি করছে। আমরা কেন অপু বিশ্বাস মাসির এই সমস্ত কথাগুলো বলি, সেজন্য অপু বিশ্বাস মাসি বুবলির ভক্তদের জন্য সাধারণ একটা জিডি করছে। এখন আজকে আবার অপু বিশ্বাস মাসি নিজের মুখে স্বীকার করলেন তিনি হচ্ছেন লম্বা কদু। তাহলে এখন আমরা যদি বলি তাহলে অপু বিশ্বাস মাসি আবার দুদিন পরে বলবে এদের জন্য একটা জিডি করে রাখি, কারণ এরা আমাকে ছোট করে কথা বলে কেন। এখন অপু বিশ্বাস মাসি এক একবার এক এক জায়গায় গিয়ে এক এক ধরনের কথা বলে, সেই কথাগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আমরা কথা বলি। এখন আমরা কথা বললেই পরে প্রথমে অপু বিশ্বাস মাসি বলে, পরে অপু বিশ্বাস মাসি আবার আমাদের উপর একটা জোর খাটায় যে তোমরা কেন বলো। তো অপু বিশ্বাস মাসি আপনি বলেন দেখেই তো আমরা বলতেছি। এখন অপু বিশ্বাস মাসির কিছু ভক্তরা বলবে যে অপু বিশ্বাস মাসির এই কথাকে নিয়ে তোমরা কেন এরকম নাচানাচি করো। এখন অপু বিশ্বাস মাসি নিজের মুখেই তো বলছে যে আমি হচ্ছে কদু বিশ্বাস, আমি হচ্ছি লম্বা কদু, খাটো কদু না, বলুক আমার যারা হেটাস আছে তারা বলুক। এখন সেজন্য আমরা বলতেছি। তবে অপু বিশ্বাস মাসি আপনি কিন্তু এখন নিজের মুখেই বলছেন যে আপনার হেটাসরা বলতে পারুক, সমস্যা নাই, কিন্তু আবার আপনি বলবেন না যে আমি একটা সাধারণ জিডি করে ফেলি, কারণ আপনি তো আবার মানে এখানে এক কথা বলেন ওইখানে আরেক কথা বলেন, হয়তো করতেও পারেন, কারণ আপনাকে দিয়ে এখন আর কারো বিশ্বাস নেই। আপনি নিজের মুখ থেকে আগে বের করবেন, নিজের মুখ থেকে বের করে যারা আপনার মানে যারা আপনার বিপক্ষে কথা বলে, যারা শবনম স্পিন বুবলির পক্ষে কথা বলে, তাদেরকে আপনি আবার ভয়ভীতি দেখান। এটা হচ্ছে আপনার মেন সমস্যা। তো আপনি আগে নিজে সচেতন হন, এভাবে কথাবার্তা বলা থেকে আপনি নিজে সচেতন হন। আপনি কদু বিশ্বাস কিনা সেটা আমরা এখন আর বলি না, কিন্তু আপনি এখন নিজের মুখে বলতেছেন যে আপনি হচ্ছেন কদু বিশ্বাস। এখন আমরা তো আর আপনাকে নিয়ে কথা বলি না, আমরা যারা বুবলির ভক্ত আছি এখন আমরা হয়তো বুবলির প্রশংসাগুলো করি বা বুবলির যে সমস্ত কার্যকলাপগুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু কথা বলি, যার কারণে আপনি এখন ভাইরালে থাকতেছেন না, কারণ আপনাকে নিয়ে এখন আর কেউ কথা বলতে ভালো লাগে না কারো। শবনম স্পেন বুবলির পক্ষে যারা কথা বলে তারা আর আপনাকে নিয়ে কথা বলে না, যার কারণে আপনি আবার নতুন করে ভাইরালে থাকার জন্য আপনি আবার বলতেছেন যে আমি হচ্ছেন লম্বা কদু। এখন আপনি নিজের মুখেই বলতেছেন যে আমি হচ্ছি লম্বা কদু। এখন আমরা যদি বলি তাহলে আপনি বলবেন যে তোমরা কেন বলতেছো, তাহলে আপনি কেন বলতেছেন? আপনি আগে নিজে সচেতন হয়ে যান। নিজে সচেতন হলে তো আমরা আর আপনাকে নিয়ে এই সমস্ত কথাগুলো বলতে পারি না। আপনি তো নিজে সচেতন হন না।